নথি ছাড়াই দেওয়া হয়েছে জন্ম এবং মৃত্যু সার্টিফিকেট। চাঞ্চল্যকর অভিযোগ উঠেছিল আগেই। ব্লক স্বাস্থ্য আধিকারিককে চিঠি দিয়ে সেই অভিযোগ স্বীকার। খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে ডেটা এন্ট্রি অপারেটরের দাবি, 450টি ভুয়ো সার্টিফিকেট তৈরি করেছেন। একটা সার্টিফিকেটের জন্য নিয়েছেন 10,000 টাকা।
শিলিগুড়িতে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতাল। এই হাসপাতাল থেকেই একের পর এক জাল বার্থ সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেট তৈরির অভিযোগ। সেই অভিযোগই স্বীকার করে নিয়েছেন হাসপাতালেরই data entry operator Partha Saha. খড়িবাড়ির BMOH-কে একটি মুচলেকাও দিয়েছেন। তাতে দাবি করেছেন তিনি 450টি বার্থ সার্টিফিকেট তৈরি করেছেন। এক একটি সার্টিফিকেটের জন্য পেয়েছেন 10,000 টাকা। এই কাজগুলো করতে দেন নবজিৎ গুহ নিয়োগী। তিনি নকশালবাড়ি বিডিও অফিসের ডেটা এন্ট্রি অপারেটর। এই মুচলেকার পর পার্থ সাহার বিরুদ্ধে খড়িবাড়ি থানায় অভিযোগ দায়ের করেন খড়িবাড়ির BMOH।
ও একটা মুচলেখা দেয়, তাতে ডিটেলস ও জানিয়েছে, সেই এগেনস্টে তারপর আমাদের স্টেট থেকে আমাদের সিএমএস স্যারও অর্ডার করেন, ডেপুটি সিএমএস টু স্যার একটা এফআইআর করার জন্য এফআইআরও করা হয়েছে। বাকি যা নির্দেশ আসবে স্বাস্থ্য ভবন থেকে বা আমাদের সিএমএস স্যারের কাছ থেকে, তবে সেরকম অ্যাকশন নেওয়া হবে, কোনো রকমভাবে রেয়াত করা হবে না।
খড়িবাড়ির বাসিন্দা পার্থ সাহা, তার বিরুদ্ধে থানায় অভিযোগের পর থেকেই খোঁজ নেই। বাড়ির দরজা ভেতর থেকে বন্ধ। খড়িবাড়ি গ্রামীণ হাসপাতাল, অভিযোগ এখান থেকে তৈরি হয়েছে 1000 ভুয়ো সার্টিফিকেট। তার মধ্যে কোনোটা জন্মের, কোনোটা মৃত্যুর সার্টিফিকেট। অথচ হাসপাতালের খাতায় রেকর্ড রয়েছে 170টি। গরমিল রয়েছে বুঝতে পেরে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে অভিযোগ জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। তার ভিত্তিতে তদন্তের নির্দেশ দেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক। এরপরই মুচলেকা দিয়ে দোষ স্বীকার করেন হাসপাতালের data entry operator Partha Saha. Kharibari থেকে বিশ্বজিৎ মিশ্র, news 18 bangla.